কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হলো মহাশিবরাত্রি, তো আমি আর মা যাচ্ছি আজকে শিবের মাথায় জল ঢালতে। তো একটা খুব সুন্দর মন্দিরে নিয়ে যাব তোমাদেরকে। আমি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, অনেকদিন ধরে যাবো যাবো ভাবছি, বাট যাওয়াই হচ্ছিল না, আর আজকে ফাইনালি যাচ্ছি। সো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো এখন বাজে ওই 12টা, তো এখন বেরোবো আমরা, যেতে ওই আধ ঘন্টার মতো লেগে যাবে। তো চলো দেখতে থাকো।
আমি আর মা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি টোটোতে করে, কিন্তু আমরা কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে জানানো হলো না। তো আমরা যাচ্ছি বাবা লিঙ্গরাজ মন্দিরে। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল 2021 সালে, আর এই মন্দিরটি রয়েছে জ্যোতিষ্কর মোড়, চেচাকাতা, Alipurduar জংশনে।
মন্দির কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় দুদিনব্যাপী পুজো অনুষ্ঠানে ভোগের ব্যবস্থা রয়েছে। যারা যারা ভোগ প্রদান করতে ইচ্ছুক আপনারা মন্দির প্রাঙ্গণ থেকে।
এই মন্দিরটিতে তোমরা ডিরেক্ট টোটো করেও আসতে পারো। টোটোওয়ালাকে যদি বলে দেবো Lingaraj মন্দিরে যাব, টোটোওয়ালা তোমাকে একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। আর যারা অটো করে আসতে চাইছো তারা হচ্ছে গিয়ে Alipurduar জংশন রেল স্টেশনের সামনে নেমে ওখান থেকে টোটো নিয়ে নিলে একদম মন্দিরের সামনে তোমরা পৌঁছে যাবে। আসা যাওয়ায় কোনো অসুবিধে হবে না। এবার চলো তোমাদেরকে পুরো মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাই। প্রথমেই রয়েছে এত বড় শিবলিঙ্গ, আর এই শিবলিঙ্গকে দেখার জন্যই বাবার মাথায় জল ঢালার জন্য আমার এত দূর থেকে আসা। আসলে আমার বাড়ি থেকেই আধ ঘন্টার ডিস্টেন্স, খুব একটা দূর আমি বলবো না, কিন্তু মন্দিরে এসে আমার এত ভালো লাগছিল। আর দেখো ছোট ছোট এখানে 101 নাকি আরও বেশি শিবলিঙ্গ রয়েছে, আর দেখতে ভীষণ সুন্দর লাগছিল। দেওয়ালে রয়েছে ভোলে বাবার অনেক চিত্র, আর সেগুলো ভীষণ সুন্দর ছিল। আর এখানে রয়েছে আমাদের নন্দী। মন্দির তো ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, এবার চলো বাবার মাথায় জল ঢালা যাক।
সিঁড়ির উপরে কেউ ভিড় জমাবেন না, মোবাইলে ফটো উঠাবেন নিচ থেকে। ধন্যবাদ।
বাবার মাথায় জল ঢালতে হলে এখানে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। লাইন ছিল বেশ ভালোই, বাট আমাদের খুব বেশি একটা ওয়েট করতে হয়নি, আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম বাবার কাছে। আমি এই মন্দিরে এই ফার্স্ট টাইম এলাম, আমার এসে ভীষণ ভালো লেগেছে। যারা Alipurduar থেকে আমার ভিডিওটা দেখছো তারা কতবার এসছো এই মন্দিরে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ধাক্কাধাক্কির কারণে আমি জল ঢালার সময় আর ভিডিও করতে পারিনি, দু হাতি আমার একদম বন্ধ ছিল, তো সেই কারণে সেই ক্লিপসগুলো আমি আর নিতে পারিনি। তো জল ঢেলে নিচে নেমে এখানে হচ্ছিল যজ্ঞ, যেহেতু সেদিন শিবরাত্রি ছিল তো সেই শিবের পুজো হচ্ছিল। তো এই ছিল পুরো মন্দির এবং মন্দিরের ভিডিও। তোমাদের কেমন লাগলো মন্দিরটি ঘুরে আমার সাথে, তো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট, আমি এখন বেরিয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।